বান্দা যখন নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়, তখন বান্দার সামনে যখন গুনাহের কাজ চলে আসে, তখন বান্দা একবার হলেও চিন্তা করে যে আমি তো মাত্র নামাজটা পড়ে আসছি, কেমনে এখন আমি গুনাহের কাজটা করি, ঠিক কিনা কন? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বান্দারে বান্দারে, যখন তুমি নামাজ পড়বা তোমার অন্তরটা নরম হয়ে যাবে, যখন তুমি নামাজ পড়বা তোমার অন্তরের মধ্যে শান্তি আসবে, যখন তুমি নামাজ পড়ে বের হবা তখন তোমার দ্বারা গুনাহের কাজ হবে না। বলেছেন কে? জোরে কোন কে বলেছেন? আল্লাহর কথা কি কোনোদিন মিথ্যা হতে পারেনি? এই জন্য বান্দা নামাজ পড়ার দরকার আছে না নাই? আরো জোরে আওয়াজ করে কোন নামাজ পড়ার দরকার আছে না নাই? এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বললেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহুল জান্নাতিস সালাহ। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করে দিলেন, জান্নাতীরা যখন হাসরের ময়দানে জান্নাতীদেরকে যখন জান্নাতের টিকিট দিয়ে দেওয়া হবে, জান্নাতীদের ফয়সালা করা হবে তোমরা জান্নাতি আর তোমরা জাহান্নামী। যখন জান্নাতীরা জান্নাতের দিকে দৌড় দিবে, জান্নাতের টিকিট পাওয়ার পরে জান্নাতীরা অনেক আনন্দিত হয়ে যাবে। আনন্দ হয়ে যাওয়ার পরে জান্নাতীরা যখন জান্নাতের দিকে দৌড় দিবে, জান্নাতের কাছে যখন যাইবে, জান্নাতের গেটের সামনে যখন যাবে, গিয়া দেখবে জান্নাতের মধ্যে বিশাল বড় একটা তালা লাগানো। কি লাগানো? জোরে কোন কি লাগানো? তালা লাগানো। জান্নাতীরা আল্লাহর কাছে জিজ্ঞাসা করবে, আল্লাহ জান্নাত তো আমাদেরকে ফয়সালা করে দিলেন, কিন্তু জান্নাতের সামনে এত বড় একটা তালা কেন লাগাইলেন? এই তালা আমরা কিভাবে খুলবো? এই তালার চাবি কোথায়? জান্নাতীরা আল্লাহর কাছে প্রশ্ন করবে, আল্লাহ আপনি জান্নাতে ঢুকার জন্য একটা চাবি দরকার, এই চাবিটা আমাদেরকে দিয়া দেন। তখন আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে ডাক দিয়া বলবে, জান্নাতীরা রে, ও জান্নাতীরা, এই জান্নাতের তালার যেই চাবি রয়েছে, এই চাবি তো আমি তোমাদেরকে দিয়ে দিয়েছিলাম। দুনিয়ার মধ্যে নামাজ ছিল এই জান্নাতের গেইটের চাবি। আজকে তোমাদের কপাল কত খারাপ, জান্নাতের টিকিট পেয়েছো, জান্নাতের ফয়সালা হয়ে গিয়েছে, কিন্তু জান্নাতে ঢোকার জন্য যেই চাবি দরকার সেই চাবি তোমার কাছে নাই। জান্নাতীরা বলবে, আল্লাহ গো, এই জান্নাতের চাবি কোনটা আমরা তো জানতাম না। তখন আল্লাহ ডাক দিয়া বলবে, নবীর হাদিস কি তোমরা শুনো নাই?
আলেম ওলামারা কি তোমাদেরকে নবীজির হাদিস পড়ে পড়ে শোনাই নাই? নবীজি বলেছেন মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হচ্ছে জান্নাতের চাবি। সুবহানাল্লাহ কইতেন না? নামাজ কিসের চাবি? জান্নাতের চাবি, বেহেশতের চাবি। যদি আপনি নামাজ না পড়েন সেই দিন জান্নাতের ফায়সালা হয়ে গেলেও আপনি জান্নাতের মধ্যে ঢুকতে পারবেন না। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া কবে, বান্দা, দুনিয়ার মধ্যে সকল কাজ তোমার ঠিক ছিল, খাওয়া দাওয়া ঠিক ছিল, ঘুমানো ঠিক ছিল, ঘোরাঘুরি ঠিক ছিল, সংসার করা ঠিক ছিল, দুনিয়ার সকল কার্যকর্ম করা তোমার কাছে ঠিক ছিল, কিন্তু একটা কাজ তোমার ঠিক ছিল না, সেটা হচ্ছে নামাজ। সেই নামাজের জন্য মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে বলে ফজরের সময় ডাক দিত, তুমি ফজরের সময় ঘুমিয়ে থাকতা, জোহরের সময় মুয়াজ্জিন ডাক দিত, তুমি ঘুমায়া থাকতা, আসরের সময় মুয়াজ্জিন ডাক দিত, তুমি এদিক সেদিক ঘোরাফেরা করতা, দোকানের মধ্যে বসে আড্ডা মারতা। আবার মাগরিবের সময় মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে বলে ডাক দিত, কিন্তু তুমি মুয়াজ্জিনের ডাকে সাড়া না দিয়ে দুনিয়ার কাজকর্মের মধ্যে ব্যস্ত হয়ে যাইতা। এশারের সময় যখন আবার মুয়াজ্জিন ডাক দিত, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আজান দিত, সেই আজান তোমার কানে আসার পরেও তুমি মসজিদে যাও নাই, তুমি মসজিদে না গিয়ে দুনিয়ার কাজের মধ্যে লিপ্ত হয়েছিলা। এশার আজানের সাথে সাথে খাওয়া দাওয়া করে তুমি ঘুমানোর মধ্যে চলে গিয়েছিলা। ও বান্দা, আজকে জান্নাতের ফয়সালা হয়ে যাওয়ার পরেও তোমার জান্নাতে আর যাওয়া হলো না। যখন জান্নাতের চাবি তোমরা আনো নাই, জান্নাতের মধ্যে কিভাবে ঢুকবে? আল্লাহ বলবে, জান্নাতের চাবি যেহেতু তোমাদের কাছে নাই, জান্নাতের ফয়সালা হয়ে যাওয়ার পরেও আজকে তোমরা সবাই জাহান্নামের মধ্যে চলে যাও। নাউজুবিল্লাহ। কোন বুঝা গেল কি? নামাজ না পড়লে জান্নাতে যান যাইব নি? আমরা তো কই নামাজ না পড়ো কি হইছে, ইমান তো আমার ঠিকই আছে। কেউ কয়নি নামাজ না পড়লে ইমান ঠিক থাইনি? যেই সালাতের কথা আল্লাহ রব্বুল আলামিন বিরাশি বার কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, এই জন্যই সালাতের দাম কম না বেশি? আরো জোরে, কম না বেশি? এই জন্য নামাজ পড়ার দরকার আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, এরপরে আরো একটা হাদিস আপনাদের শোনাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহু আকবার।
ও দুনিয়ার মুসলমান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বান্দা যেদিন এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কিয়ামত অনুষ্ঠিত হয়ে যাবে, হাসরের ময়দান চলে আসবে, ওই কঠিন মুহূর্তে সূর্যটা অর্ধহাত নিচে চলে আসবে, মানুষগুলো নিজের ঘামের মধ্যে নিজে সাঁতার কাটতে থাকবে, এমন একটা অবস্থা হবে। এই জমিনটা আল্লাহ রাব্বুল আলামিন তামার জমিন বানায়া দিবে। এই গরম তামার জমিনের মধ্যে দাঁড়াইয়া নবীজি বলেন, বান্দা ও বান্দা, ওই দিন হাসরের ময়দানের দিন কঠিন একটা অবস্থার মধ্যে দাঁড়ায় থাকবা, মানুষের মাথার মগজগুলো টকবক টকবক করে পড়তে থাকবে। এই সূর্যটা এখন তো উল্টো পিঠে রয়েছে, এই সূর্যটাকে সেই দিন বাও পিঠে দেওয়া হবে। যেদিন এই সূর্যটাকে বাও পিঠে দেওয়া হবে, গরমে মানুষের মাথার মগজগুলো গলে গলে পড়তে থাকবে, মানুষের ঘাম এমন একটা অবস্থা হবে, নিজের গুনার অনুযায়ী কেউ যদি কম গুনাহ করে থাকে পাও তলাম, আবার কেউ যদি বেশি গুনাহ করে থাকে তাহলে গলা সমান। মানুষ নিজের ঘামের মধ্যে নিজে সাঁতার কাটতে থাকবে। এমন একটা মুসিবতের সময় যখন চলে আসবে, ওই সময়টাই নবীজি বলেন, বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বান্দা ওই সময় তোমার নামাজের হিসাব চাওয়া হবে। নামাজের হিসাব না দেওয়ার আগ পর্যন্ত বান্দা ওই ময়দান থেকে এক পাও আগানের সুযোগ হবে না।